আপনাদের ভাইয়ার কথা, আমি নাকি খাই আর ঘুমাই, কোনো কাজই করি না। তাই আমাকে বলল, দেখো পারো নাকি বাজার করতে। আমি বললাম এটা আর এমন কি, ঠিক আছে পারবো, কেন পারবো না। তো চলে গেলাম বাজার করতে। আজকে বের হয়েছি বাজার করতে। বাজার করব হচ্ছে ফ্রেশ মার্টে। তো চলে আসলাম ফ্রেশ মার্টে। বাসা থেকে বের হয়ে কিছুক্ষণ হেঁটে মেন রোডে চলে আসছি। মেন রোড থেকে একটা অটো নিয়ে চলে আসলাম ফ্রেশ মার্ট। এখানে সব কিছু পাওয়া যায়। তো ব্যাস আর কি, মানে এটা হচ্ছে ফ্রেশ সুপার মার্ট। এইখানে মানে এটা হচ্ছে ফ্রেশ কোম্পানির যে আটা ময়দা সুজির যে কোম্পানি, সেই কোম্পানি এখানে একটা মানে ইসের মতো দিছে। তো এখানে সব কিছু পাওয়া যায়। আমিও ঢুকে গেলাম। তো একটা ঠেলা গাড়ি নিয়ে নিলাম, মানে বাজারের ঝুড়ি, আর ব্যাস শুরু করে দিলাম বাজার করা। আমি প্রথমেই শুরু করলাম চানাচুর দিয়ে, নিয়ে নিলাম একটা ফ্রেশের চানাচুর। তারপরে আস্তে আস্তে যা লাগে সংসারের, মানে চিনি থেকে শুরু করে আটা ময়দা সুজি, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু নিয়ে নিলাম। প্রথমেই নিলাম চিনি, তারপরে আমার প্রয়োজনীয় যেগুলো, যেমন আমি চিনি মানে চাটা খুব বেশি খাই, তো আমার দুধ চিনি চা পাতা প্রচুর লাগে। 1 কেজির একটা গুঁড়া দুধের প্যাকেটও নিয়ে নিলাম, চিনিও নিলাম। আর আরেকটা জিনিস এখানে যেয়ে দেখলাম সব কিছুতে অফার দিয়েছে। আর এই চা পাতাটা নিতে চাইলাম, কিন্তু এটার সাথে একটা কাপ ফ্রি দেবে, তো বললো কাপটা নাকি এখনও আসে নাই। আমি বললাম তাহলে আর ওইটা না নেই, নর্মাল যে চা পাতা আমরা খাই ফ্রেশের সেটাই নিই। তো আস্তে আস্তে করে আমি একে একে সব নিয়ে নিলাম। তারপরে নিলাম মুড়ি। তো তারপরে এদিক ওদিক ঘুরছি, দেখতেছি আটা ময়দা সুজি কোথায়, আর তেল। এই যে তেল তো বাবারে মানে 5 লিটারের তেল আমার এক মাস যায় না। এটা নিয়েও আমার সাথে খুব রাগারাগি চলে। হ্যাঁ, 5 লিটার তেল তুমি এক মাস চালাইতে পারো না। আমি বললাম চেষ্টা করব এখন থেকে, যেহেতু আমি ওজনটা নিলাম। আর তারপরে নিয়ে নিলাম সাবান। যদিও সাবান তেমন একটা আমার বাসায় লাগে না, হ্যাঁ। আর সবচেয়ে বেশি লাগে এখানে দুধ, চিনি, চা পাতা আর হচ্ছে তেল। এই চারটা জিনিস হচ্ছে মানে প্রচুর পরিমাণে লাগে। তারপরে আমি সাবান লাগে না, তারপরে নিয়ে নিলাম সাবান। এরপরে আমি সামনে এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে দেখলাম মসুরির ডাল, নিয়ে নিলাম 2 কেজি মসুরির ডাল। আসলে মানে মাসের একটা এক মাসের সদাই সবসময় একবারে করা হয়। এক প্যাক মানে 2 কেজির আটা, তারপরে 2 কেজির ময়দা, এগুলো নিয়ে নিচ্ছিলাম। সুপার শপটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, বেশ ভালো লাগতেছিল আমার ওইখানে বাজার করে। তারপরে পোলার চাল, আর খুঁজে খুঁজে ভিতর থেকে নিচ্ছিলাম। তারপরে পোলার চাল নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু একটা লিস্ট বানায় নিয়ে গেছিলাম বাসা থেকে, কি কি নেব আর কি কি নেব না। আর সস, আমি সসের জায়গায় এখানে বড় সসের গ্যালনটা খুঁজছিলাম, কিন্তু ওরা বলল যে না, বড় সসের গ্যালন এখানে নাই, মানে শেষ হয়ে গেছে, আপাতত নাই। তো আমি ছোট একটা ঝাল একটা সস নিয়ে নিলাম। আর টিস্যু তো না নিলেই হয় না, টিস্যু তো লাগবেই, পুরো এক মানে একটা পুরা ইআই নিয়ে নিয়েছি। আর তারপরে আবার এগিয়ে যাচ্ছি, আমার যে ক্যামেরাম্যান তাকে বললাম তুমি কিছু খাও, কারণ গলা টলা শুকায় গেছে। একটা বাসার জন্য আইসক্রিমের বক্স নিছি, আর ক্যামেরাম্যানের জন্য ওইখানে খাওয়ার জন্য একটা আইসক্রিম দিয়ে দিলাম। এই আইসক্রিমটা নাকি মানে খুব ভালো। আচ্ছা যাই হোক, পরে আমিও একটা খেলাম। আর এই যে মানে গুঁড়া সাবান কেনার মধ্যে দিয়ে আমার আজকের বাজার শেষ করলাম। বলেন তো পারছি কি পারি নাই? তারপরে চলে গেলাম একদম ম্যানেজারের কাছে, মানে যেখানে টাকা পয়সা দেয়। এখানে প্রায় টাকার উল্লেখটা আমি করলাম না, আর সব কিছু আমাকে সুন্দর করে গুছিয়ে উঠায় দিচ্ছে, মানে হিসাব টিসাব করে স্লিপটা ধরায় দিছে। তারপরে আমি একটা অটো করলাম। অটো করার পরে ওইখানকার যে স্টাফ সেই এসে আমাকে অটোতে মালসামানা তুলে দিল। আর এই যে আইসক্রিম তো আমার হাতে আসেই। আর বাসায় আসার পরে আপনাদের ভাইয়া তো খুশি, বললো আচ্ছা তুমি পারছো, সাকসেস, যেহেতু আইসক্রিম আনছো তাহলে আসো তোমারে আমি এখন আইসক্রিম বাইরা বাইরা খাওয়াই। এখন সে আমাকে আইসক্রিম বেড়ে দিচ্ছে, বলতেছে খাও খাও খাও, তুমি পারছো, 100% পারছো। <laughs> কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।